আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। Expert holiday three sixty ফাইভের পক্ষ থেকে সবাইকে জানাই অনেক শুভেচ্ছা। আপনারা যারা আমাদের চ্যানেলটি নিয়মিত ফলো করেন তারা জানেন যে ভিজিট ভিসা রিলেটেড ফাইল প্রসেসিংয়ের কাজ আমরা অত্যন্ত যত্ন সহকারে করে থাকি এবং এই বিষয়ে যদি কোনো সমস্যার সম্মুখীন আপনারা হন তাহলে তারা একটা যথাযথ সলিউশন বা সাজেশন দেওয়ার চেষ্টা করে থাকি। আজকের ভিডিওটি মূলত এরকম একটা রিজনেই করা। আপনারা প্রায়ই আমাদেরকে প্রশ্ন করেন, যারা সেনজেনের জন্য অ্যাপ্লাই করতে চান তারা জানতে চান যে প্রিভিয়াসলি যে ভিসাগুলো রিফিউজাল এসেছে সেগুলো কি কারণে রিফিউজাল এসেছে, বা অনেকেই রিঅ্যাপ্লাই করতে চান, তারা হচ্ছে গিয়ে তাদের ওই প্রিভিয়াস কারণগুলো দূর করে আবার নতুন করে অ্যাপ্লাই করতে চান। সো বেসিক্যালি আপনাদের জিজ্ঞাসাটা থাকে যে সেনজেনের ভিসাগুলো সাধারণত কি কি কারণে রিফিউজ হতে পারে। আজকের ভিডিওতে আমি এই কারণগুলো একটু সংক্ষেপে বলার চেষ্টা করব, যেন আপনারা যখন অ্যাপ্লাই করবেন তাহলে এই কারণগুলো থেকে আপনারা যেন বেঁচে যেতে পারেন। সো বেসিক্যালি যে জিনিসটা সেনজেন ভিসা অ্যাপ্লাইয়ের জন্য আপনাদের প্রথমেই যে জিনিসটি করতে হবে, একটা দেশ খুঁজে বের করতে হবে যেই দেশে অ্যাপ্লাই করলে আপনার ভিসা চান্সেসটা বেশি থাকবে। সেনজেনভুক্ত টোটাল সাতাশটা কান্ট্রি আছে, আপনি এখন সবগুলোর অ্যাপ্লাই আমাদের দেশ থেকে করতেও পারবেন না। এখন যেগুলো করতে পারবেন আমাদের দেশ থেকে অ্যাপ্লাই, ওগুলোর মধ্যে বর্তমান সময়টাতে যেগুলোর রেশিও ভালো আপনাকে অবশ্যই ওই সব দেশের জন্যই অ্যাপ্লাই করতে হবে। এখন যেসব দেশের রেশিও ভালো না, দেন যাদের ভিসা পলিসিটা অনেক রেস্ট্রিকটিভ, এই সব দেশে যদি অ্যাপ্লাই করেন তাহলে কিন্তু এমনিতেই রিফিউজাল আসবে। সো আপনার বেছে এবং একটু অ্যানালাইসিস করে বের করতে হবে কোন দেশের রেশিও ভালো, অবশ্যই আপনি সেই দেশের জন্য অ্যাপ্লাই করবেন। এই গেল একটা ব্যাপার। এখন হচ্ছে বিগত যে রিফিউজাল ফাইলগুলো, ওগুলো অ্যানালাইসিস করলে যে জিনিসটা দেখা যায় যে কয়েকটা স্পেসিফিক কারণে হচ্ছে গিয়ে রিফিউজালটা আসে। যেমন একটা জিনিস আপনার কান্ট্রি টাইজের জন্য তারা রিফিউজাল দিয়ে দিতে পারে। যেমন আপনি যখন অ্যাপ্লাই করবেন তখন অবশ্যই আপনার ফ্যামিলি টাইজ এবং আপনার কান্ট্রি টাইজ এটা খুবই ইম্পর্ট্যান্ট একটা ব্যাপার, কজ আপনি যে দেশে ফিরে আসবেন এটা বোঝানোর জন্য এই দুইটা টাইজ আর কি দেখাতে হবে। সো সেক্ষেত্রে আপনার ফ্যামিলি মেম্বারদের যত মানে ইনফরমেশন দেয়া পসিবল, মানে তাদের যে আইডেন্টিটি এবং তাদের সাথে আপনার সম্পর্কটা কীরকম, এই ধরনের যত ইনফরমেশন আপনি প্রোভাইড করতে পারবেন ততই ভালো, যে আপনি আপনার ট্যুর শেষ করে আবার তাদের কাছে ব্যাক করবেন, এই জিনিসটা যেন তারা বুঝতে পারে, আপনার বন্ডিংটা যেন তাদের কাছে ক্লিয়ার হয়। দেন গেল যে আপনার অ্যাসেটস অ্যান্ড অল, আপনার যে সম্পত্তি বা আপনার যে প্রফেশনাল যে ব্যাপারগুলো, আপনার বিজনেস করলে বিজনেস রিলেটেড যে ইনফরমেশন, এগুলো কিন্তু দেখাতে হবে। কারণ আপনার কান্ট্রি টাইজে কিন্তু এগুলো ম্যান্ডেটরি একটা ব্যাপার, কারণ আপনার যে সহায় সম্পত্তি যেগুলো আছে আপনি এগুলো ফেলে অন্য দেশে সেটেল ডাউন হয়ে যাবেন না। এজন্য আপনার ডকুমেন্টগুলোর, অর্থাৎ আপনার অ্যাসেট, আপনার প্রপার্টিগুলোর যত সাপোর্টিং ডকুমেন্টস আছে এগুলো কিন্তু আপনি প্রোভাইড করবেন এবং অবশ্যই একটা অ্যাসেট ভ্যালুয়েশন সার্টিফিকেট করে দিবেন।
তাহলে তাদের বুঝতে জিনিসটা সুবিধা হবে যে আপনার কান্ট্রি টাইসটা কীরকম। দেন এর পাশাপাশি আপনার বিভিন্ন সোশ্যাল টাইস থাকতে পারে, আপনি বিভিন্ন অর্গানাইজেশনের সাথে যুক্ত থাকতে পারবে পারেন, বিভিন্ন প্রতিষ্ঠানের সাথে আপনি যুক্ত থাকতে পারেন। সো এই ধরনের যত ডকুমেন্টস, আদার সাপোর্টিং ডকুমেন্টসগুলো আছে, এগুলোও কিন্তু আপনি প্রোভাইড করবেন, তাহলে আপনার কান্ট্রি টাইস, সোশ্যাল টাইস এগুলো কিন্তু ম্যান্ডেটরি একটা থাকবে। আর একটা জিনিস, আপনি যে কান্ট্রিটা চুজ করছেন সেনজেনের যে স্পেসিফিক যে কোনো একটা কান্ট্রি আপনি চুজ করলেন, এখন আপনার কাভার লেটারে অবশ্যই মেনশন করতে হবে আপনি কেন ওই দেশটা সিলেক্ট করলেন। সো ওই দেশ সম্পর্কে আপনি যতটুকু ধারণা আছে, আপনার যে নলেজটা আছে, ওই রিলেটেড ইনফরমেশনগুলো কাভার লেটার দিতে হবে যে আপনি আমি এই কারণে, অর্থাৎ আপনি এই কারণে ওই সেনজেন দেশ, সেনজেনভুক্ত ওই কান্ট্রিটা ভিজিট করতে চাচ্ছেন। সো এই কারণটা কিন্তু তাদেরকে জানাতে হবে, because আপনি ধরুন নেদারল্যান্ডের জন্য অ্যাপ্লাই করলেন, সো অবশ্যই আপনাকে নেদারল্যান্ড কেন আপনি পছন্দ করেছেন, কি কি কারণে আপনি নেদারল্যান্ড ঘুরতে যেতে চান, এটা কিন্তু আপনার মেনশন করতে হবে, because একজন ভিসা অফিসার এটা জানতে চায় যে আপনি কেন ওই দেশটা সিলেক্ট করেছেন। সো এই ধরনের কিছু কারণের জন্য বেসিক্যালি রিফিউজালগুলো আসে। সো এছাড়া তো নর্মাল কিছু কারণ আছেই, যদি আপনার ফাইন্যান্সিয়ালি আপনি সলভেন্ট না হন তাহলে তো রিফিউজাল আসবে। সো এই ব্যাপারগুলো আছে। সো আপনার ফাইন্যান্সিয়াল ডকুমেন্টস, আপনার প্রফেশনাল ডকুমেন্টস এগুলো অবশ্যই অথেন্টিক থাকতে হবে। এর পাশাপাশি যে জিনিসগুলো ইম্পর্টেন্ট সেগুলোই আমি বললাম যে এই ব্যাপারগুলো আপনাকে লক্ষ্য রাখতে হবে অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে। তাহলে এই জিনিসগুলো যদি আপনি সঠিক ওয়েতে প্রসেস করে আপনার অ্যাপ্লিকেশনের সাথে অ্যাটাচ করে দিতে পারেন, তাহলে আপনার ভিসা হওয়ার চান্সেসটা অনেক বেশি থাকবে। আজকের আলোচনা মূলত এতটুকুই। সো সেনজেন রিলেটেড ভিসা সংক্রান্ত যে কোনো সহায়তার জন্য চাইলে সরাসরি ভিজিট করতে পারেন আমাদের অফিস, বা কল বা নক করতে পারেন স্ক্রিনে দেওয়া নাম্বারে। সবাইকে অনেক ধন্যবাদ।